গত বছর পুজোর আগে স্বামীকে হারিয়েছেন অভিনেত্রী সুভদ্রা মুখোপাধ্যায়। স্বামী ফিরোজের মৃত্যুর পর থেকে নিজেকে একেবারে গুটিয়ে নিয়েছেন সুভদ্রা। একটা ছবির কাজ করলেও টেলিভিশনে ফেরেননি। অথচ একটা সময় একসঙ্গে বেশ কয়েকটি সিরিয়াল করতেন তিনি। শুটিং ফ্লোরেই দিন কাটত সুভদ্রার। কাজে ফেরা নিয়ে প্রশ্ন করা হলে এক সংবাদ মাধ্যমকে সুভদ্রা জানান, ফিরোজ চলে যাওয়ার পর থেকে আমার আত্মবিশ্বাস একেবারে তলানিতে এসে ঠেকেছে। আমি আর বোধহয় কিছু পারবো না। আমার তো শরীর আর মনের অর্ধেকটা নিয়েও চলে গিয়েছে। হেঁটে চলে বেড়াচ্ছি ঠিকই, কিন্তু মন পড়ে আছে ওর কাছেই। প্রাণচঞ্চল স্বভাবের জন্য সুভদ্রাকে প্রচুর মানুষ ভালোবাসেন। বন্ধুবান্ধবের সংখ্যাও কম নেই অভিনেত্রীর। কিন্তু সুভদ্রা বিশ্বাস করেন স্বামী তার একমাত্র বন্ধু ছিলেন। প্রিয় বন্ধুকে হারিয়ে সুভদ্রা এখন পুরোপুরি একা। অভিনেত্রী বলেন, ফিরোজের না থাকাটা আমি কোনো শব্দ দিয়েই প্রকাশ করতে পারবো না। ও তো শুধু আমার স্বামী নয়, আগেও আমার ভীষণ ভালো বন্ধু। পরিস্থিতি বিশেষে ওর ভূমিকা বদলে যেত। বিবাহবার্ষিকী, জন্মদিন, ভ্যালেন্টাইন্স ডে এর মতন বিশেষ দিনগুলিতে সমাজ মাধ্যমে দুজনের ভালোবাসার বহিঃপ্রকাশও দেখা যেত। স্বামীকে নিয়ে প্রশ্ন করা হলেই সুভদ্রা সবসময় দুজনের খুনসুটির কথাই বলতেন। বিয়ের এতগুলো বছর পরেও তাদের প্রেম অটুট ছিল। ভ্যালেন্টাইন ডে দিন সারপ্রাইজও পেতেন সুভদ্রা। কিন্তু এবছর প্রেম দিবস সুভদ্রাকে ফুল দিয়ে আর কেউ চমকে দেবে না। কান্না ভেজা গলায় সুভদ্রা বলেন, আমাদের ভালোবাসা দেখে ছেলেমেয়েরা বলতো বুড়ো বুড়ি প্রেম করছে। ভ্যালেন্টাইন্স ডের দিন আমায় ফুল এনে দিত, কিন্তু ঈশ্বর আমার জীবন থেকে সব রং কেড়ে নিয়েছে। এখন আমার জীবন জুড়ে শুধুই সাদা আর কালো রং।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।